ওরে কুয়াশা, এত কুয়াশা দেখা যাচ্ছে না। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকে আমরা সবাই মিলে একটা পিকনিক করতেছি। এটা হচ্ছে আমাদের চাউল।
আর একটা গেম দিছি দেখো,
আমরা আবার চলে আসছি সেই আমাদের আগের জীবনে, যে সময়টা আমরা প্রায় প্রায় এরকম করতাম। এটা হচ্ছে পেঁয়াজ, আর এটাগুলো কি পেঁয়াজের পাতা, আর এটি হচ্ছে আপাতত আমাদের মাংস। ঠিক আছে, আমাদের কি বিরিয়ানি হবে?
মুরগি বিরিয়ানি।
মুরগি বিরিয়ানি। এটা হচ্ছে আমাদের বাবুর্চি,
গোস্ত পরে দাও।
এই মজা ডালে জানে না
সে যাত্রাবাড়ি থেকে আগত।
ই মশলা নিয়ে তো আয় নাই,
কাকু কেমন আছো?
ভাজতাছে
কাকু কেমন আছো?
মশলা দেওয়া বাজবো না।
না, এটা তেলে ভাজবো খালি।
কেমন আছো? আজকের এই আয়োজনটা আমরা এরকম তো আগে অনেকে অনেক করতাম, তাই না?
ভালো, ফাইন।
ওইটার আর আজকের যে ফিলিংসটা কেমন আপনার?
আরে সেই ফিলিংস অতীতে বেটার ছিল, অতীতের ফিলিংসও খারাপ ছিল না, তবে আজকের ফিলিংস হলো আজকে অনেকদিন পর সবাই একসাথে, মানে
রাজু গো হেড বাবুর্চি রাজু, রাজু দেখা দিব।
হ্যাঁ সেটাই, দীর্ঘ 5-6 বছর পর করলাম আমরা।
ভালো লাগতেছে আর কি। সবকিছু মিলে অতীতের গুলাও ভালো ছিল, আজকেরটাও ভালো যাচ্ছে।
হ্যাঁ রাজু আমার বিয়াই, তাহলে কি অবস্থা আজকের এই ফিলিংসটা, মানে কেমন লাগতেছে এই আয়োজনটা আপনার কাছে কেমন লাগতেছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে না?
গত বছর করছিলাম, গত বছর
আচ্ছা, রুবেলের কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর এরকম একটা আয়োজন, সাথে ব্যাডমিন্টন 8টা গেম দিছি আজকে, 8টা, আমি আর তুই 8টা গেম দিছি, খুব ভালো লাগতেছে, ফিলিংস এ গুড।
আয়োজন? হ্যাঁ হ্যাঁ, আমি আর তুই। আমাদের মাঝে এই মুহূর্তে রান্নায় আগুন চুলা হয়ে গেছে, জ্বালানো হয়েছে। আসলাম কাকু কেমন লাগতেছে?
ভালো ফোন দিছিলাম আমি, ওরা গোনা ফেলে বলে এখনো এত দেরি লাগে।
ভালো। আর কিছু কবি?
খেলাই তো
আমাদের খুলনার জামাই, খুলনার জামাই এটা। কেমন লাগতেছে এই আয়োজনটা?
ভালো লাগতেছে, কিন্তু আপনার ব্যবহার ভালো লাগে নাই।
কেন কেন আমি কি করেছি?
আপনি তো কোনো কাজ কাম করলেন না।
ও বাপুরে, কি বলেন। আমাদের ডেস্কটা হচ্ছে এখানে, দেশকি দেশে রান্না হচ্ছে, সো বিউটিফুল।
পাতিলটা 500 টাকা ভাড়া দিয়ে নিয়ে আইছি।
হ্যাঁ, 500 টাকা ভাড়া নিয়েছে। এই যে আমরা আয়োজন করছি একদম চড়া খেতে, এক পাশে আমাদের র্যাকেট খেলার মাঠ, আর এক পাশে আমরা আয়োজন করতেছি।
র্যাকেট বাজি চলতেছে আচ্ছা টুর্নামেন্ট,
তো এই দিনগুলো আর হয়তো কোনোদিন ফিরে আসবে না। আমরা পূর্বে আমাদের যখন রানিং বয়স ছিল, রেগুলার বল খেলতাম, গ্রামে থাকতাম, তখন এরকম আয়োজন অহরহ করতাম আমরা।
এই সুভাষ, ব্রাশ করবো হর।
কখনো লুডুস পার্টি, কখনো খিচুড়ি পার্টি। তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। এক পাশে খুব রিংটন চলছে, শিয়ালের ডাক, আর এখানে আমাদের মানে খিচুড়িটাকে ম্যানেজ করা হচ্ছে, ম্যাসেজ করা হচ্ছে।
আর দিব লবণ হাফ কেজি লবণ দিয়ে দিছি, কিন্তু হাফ কেজি লবণ লাগবো না?
আর দিবানি পরে।
250 গ্রাম হয়েছে লবণ।
খুব সুন্দর একটি পরিবেশ, সুন্দর আয়োজন।
এ পানি নিয়ে
এখন আমি আপনাদের একটু রিংটন শোনাবো শিয়ালের। আয় শিয়াল আয়, ওরে রিংটন। আয়, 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 আমরা শিয়াল দাঁড়বাহি, একটা লাঠি নি, লাঠি, আয় আয়।
আর শিয়ালদার হয়ে গিয়া
এখন আমরা শিয়াল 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 মারতে যাব।
চল চল চল, এডি এডি।
তুই নে।
এই আমি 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 না। আর রিংটোন থেমে গেল।
আজ দাম হয় গেলি পারে বা।
এখন আমরা শিয়াল শিয়াল মারতে যাবো।
এই শিয়াল মারা যাবো, শিয়াল মারা যাবো,
আইতেছি আইতেছি। ইন্দে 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 বেরো, ইন্দে বেরো, ইন্দে বেরো।
শিয়াল মারা যাবো, শিয়াল রে খেলে যাবো ভিডিও। শিয়াল যদি গেলে একটা দেখা যায়, খালি যদি ক্যামেরাতে আসে সুন্দর হবে।
এখন আমরা শিয়ালদের রিংটোন শুনলাম।
লাইট বন্ধ করে দেবো।
না, ওরা আক্রমণ করবো আমাদের উপরে। ওরে কুয়াশা, এত কুয়াশা দেখা যাচ্ছে না।
ভয়ঙ্কর একটা অবস্থা।
কো
আপনি রাস্তার শিয়াল অবশ্যই বাইরে পাবো
এদিকে ঠিক আছে,
না। না।
ডাক দে, ডাক দে। নিয়ে যাইস না, নিস না। আবার আবার।